যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। তো নতুন নতুন আপডেট পেতে আমার এই চ্যানেলটিতে বেশি বেশি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করে আমার কাজকে বেগবান করুন। আমি চলে আসছি আমাদের বেকার মুক্তি পরিষদ সংস্কার ন্যাশনাল সার্ভিস প্রকল্প যে কেন্দ্রীয় সভাপতি আতিক হাসান রাজা ভাই আছেন, আপনারা জানেন যে ভাই, আমি এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি। তো ভাই অনেক পরিশ্রম করে আপনারা জানেন যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো আমাদের যে হওয়া প্রকল্পটি সেটাকে মনে করো অন্তর্বর্তী সরকার তারাও আমাদের কথা দিয়েছিল যে এই কাজটি দ্রুত সম্পন্ন হবে। তো আমাদের সাথে বারবার এটা করা হচ্ছে। আপনারা জানেন আগের যে সরকার ছিল তিনি থাকতে আমাদের এই প্রকল্পটিকে দিয়ে গিয়েছিলেন, পাশ হয়ে গেছিলো, শুধু কাজে জয়েন করার যে সময়টা। তো এখন অন্তর্বর্তী সরকার আসার কারণে আমাদের কাজটাকে স্টপে রাখছে। তো আমরা চাই যে আমাদের এই দুই লাখ সাঁইত্রিশ হাজার যে ছেলে মেয়ে বেকার আছে তারা মানবতার দিন যাপন করছে। আমি বারবার ভিডিওতে বলছি যে বারবার আমরা মানবতার জীবনযাপন করছি। তো ভাই লাইভে আসছিল, লাইভে এসে সকল কথাই বলেছেন। তিনি লাইভে এসে খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এখানে যে কিছু উপদেষ্টারা আছেন, উপদেষ্টারা বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলছেন, যা আমাদের কাজের বা দেশের জন্য হুমকি স্বরূপ। তো শেখা যে উপদেষ্টা তিনি দেখলাম বলেছেন যে, আমি ভিডিওতে দেখেছি বা খবরটি শুনেছি, তিনি বলেছেন যে হচ্ছে যদি বেতনে না পোষায় তাহলে আপনারা অন্য কাজ করেন। তো আমরা মনে করি যে যিনি উপদেষ্টা পদে বসে আছেন তার মুখ দিয়ে এই কথা আসলে আশ্চর্যজনক, আমাদের ভাবাই, আমাদের বারবার ভাবাই। তো আমরা চাবো যে সহনশীলতার সাথে আমাদের এই বেকারত্ব লাইফ থেকে আমাদেরকে মুক্তি দেবে এবং সেই বেকার মুক্তি পরিষদের কেন্দ্রীয় সভাপতি আতিক হাসান রাজা ভাই তিনি অক্লান্ত পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো আমরা মনে করি আমাদের এখানে যে লোক রয়েছে, আমাদের একটি এটি একটি বড় সংগঠন, আর কোনো প্রকল্পই নাই। আমাদের এই প্রকল্পটি প্রকল্পটির সংগঠন অনেক মজবুত এবং শক্তিশালী। তো বেকার মুক্তি পরিষদের যে সংগঠনটা আছে এটা অনেক শক্তিশালী। তো মনে করেন যে আমাদের দাবি যদি না মানা হয় তাহলে আমরা বৃহত্তম আন্দোলনের ডাক দেব। কেন্দ্রীয় অনু কেন্দ্রীয় সভাপতি আতিক হাসান রাজা ভাই তিনি বৃহত্তম আন্দোলনের ডাক দিবে। তো আমি মনে করি যে আপনারা যে যেখানে আছেন আমাদের কমিটিকে খুবই শক্তিশালী এবং বেগবান করতে হবে, তো করে আমাদের কাজকে হাসিল করতে হবে। কারণ আমরা আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আপনারা জানেন। তাই আমি মনে করি যে আপনারা শক্ত পজিশন থেকে আমাদের এই আন্দোলনকে বেগবান করতে হবে এবং আমাদের যে কোনো কায়দায় এই প্রকল্পটিকে বাস্তবায়ন না করলে আমাদের জীবন হুমকির মুখে। তো আমি সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাইকে নমস্কার, ধন্যবাদ আমার কেন্দ্রীয় সভাপতি আতিক হাসান রাজা ভাইকে। আমি ইউটিউবে আমি বারবারই মনে করেন যে আমি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ নিয়ে, এবং আমার যে ভিডিওগুলো আছে ধর্মীয় ভিডিওগুলো সেগুলো আমি আলোচনা করব পর্যায়ক্রমে। তো আপনারা আশা করি আমার সঙ্গে থাকবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করে আমার কাজের গতিকে বাড়িয়ে দেবেন। আমি সবাইকে অনুরোধ করব, যেহেতু আপনারা জানেন রাজা ভাই অনেক পরিশ্রম করছে, তো তার সুস্বাস্থ্য কামনা করে আমি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।